শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরতিষে নমো। পঞ্চতত্ত্বাত্মকं কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকं ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকम्। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিত গৌরোদয়ে পুষ্পবন্ত চিত্রসন্দ তমোনুদ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চিরয়া দদতো নিজগুপ্ত বিত্তম সপ্রেম নামামৃতমর্তোদরম আপামরোজবিদতার গৌরকৃষ্ণ জনভ তমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে, নমো নমস্তে, নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা সম্মিলিত নামিনী নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধমদায় নগরে। 128 নম্বর শ্লোক, সপ্তম অধ্যায়। এই শ্লোকটার তাৎপর্য সহ পাঠ করব। অনেক বড় তাৎপর্য রয়েছে। প্রভু, এই শ্লোকটা তাৎপর্য সহ পাঠ করব প্রভু, না শুধু শ্লোক পড়ে যাব? মুকুন্দ ভক্তি প্রভু, হরি বল। প্রণব যে মহাবাক্য বেদের নিদান, ঈশ্বর সর্ব প্রণব সর্ববিশ্বধাম। প্রণব যে মহাবাক্য বেদের নিদান, ঈশ্বর সর প্রণব সর্ববিশ্বধাম। শব্দ ব্রহ্ম ওঙ্কার হচ্ছে বেদের মহাবাক্য, তা হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের আধার। তাই শব্দ ব্রহ্ম রূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ এবং সমস্ত সৃষ্টির আধার ওঙ্কারকে স্বীকার করা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ে 13 নম্বর শ্লোকে ওঙ্কারের মহিমা বর্ণনা করে বলা হয়েছে, ওম ইত্যেক অক্ষরম ব্রহ্ম বাহরণ মাম অনুস্মরণ য প্রয়াতি ত্যজন দেহম স্বজাতি পরমাম গতিম। এই শ্লোকটি ইঙ্গিত করছে যে ওঙ্কার বা প্রণব হচ্ছে পরমেশ্বর ভগবানের শব্দ ব্রহ্মরূপ প্রকাশ। তাই মৃত্যুর সময় কেউ যদি ওম এই একটি অক্ষর স্মরণ করেন, তাহলে তিনি পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন এবং তার ফলে তিনি তৎক্ষণাৎ পরম গতি লাভ করে চিৎ জগতে প্রবিষ্ট হন। ওমকার হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের ভিত্তি, কেননা তা হচ্ছে শব্দ ব্রহ্ম রূপে ভগবান শ্রীকৃষ্ণের প্রকাশ এবং তাকে জানাই হচ্ছে বেদের চরম লক্ষ্য। সেই সম্বন্ধে ভগবদ গীতায় বলা হয়েছে, বেদস্য সর্বৈ অহমেবং বেদ্য। ভগবদ গীতায় বর্ণিত এই সমস্ত সরল তথ্যগুলি মায়াবাদীরা বুঝতে পারে না, অথচ নিজেদের বড় বড় বৈদান্তিক বলে মনে করে তারা গর্ববোধ করে। তাই কখনো কখনো আমরা বেদান্তি দার্শনিকদের বিদন্তি অর্থাৎ দন্তহীন বলে বর্ণনা করে। শঙ্কর দর্শনের সমস্ত যুক্তি, যা হচ্ছে মায়াবাদীদের দাঁত, তা রামানুচার্য আদি মহান বৈষ্ণব আচার্যদের সুদৃঢ় যুক্তির প্রভাবে ভগ্ন হয়। শ্রীপাদ শঙ্করাচার্য ও মধ্বাচার্য মায়াবাদীদের দাঁত ভেঙে দিয়েছেন, তাই তাদের বিদন্তি বা দন্তহীন বলে বর্ণনা করা যেতে পারে। ভগবত গীতায় অষ্টম অধ্যায়ের ত্রয়োদশ শ্লোকে ওঙ্কারের অর্থ বিশ্লেষণ করে বলা হয়েছে, অম ইত্যক্ষরম ব্রহ্ম বাহরণ মাম অনুস্মরণ য প্রয়াতি ত্যজম দেহম স্বজাতি পরমাম গতিম। সমাধিতে অবস্থান পূর্বক ওম এই অক্ষর উচ্চারণ করার মাধ্যমে পরমেশ্বর ভগবানের চিন্তা করতে করতে যিনি দেহ ত্যাগ করেন, তিনি অবশ্যই পরম গতি লাভ করেন, অর্থাৎ ভগবত ধামে ফিরে যান। কেউ যদি যথার্থই বুঝতে পারেন যে ওমকার হচ্ছেন শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের প্রকাশ, তাহলে তিনি ওমকার উচ্চারণ করুন অথবা হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করুন, তার ফল একই হবে। ওমকার এর অর্থ বিশ্লেষণ করে ভগবত গীতায় নবম অধ্যায়ে সপ্তদশ শ্লোকে আরো বলা হয়েছে, পিতা অহম অস্য জগত মাতা ধাতা পিতামহ বেদম পবিত্র ওঙ্কার দীক্ষাম যজোরেব চ। আমি এই জগতের পিতা, মাতা, বিধাতা ও পিতামহ। আমি বেদ্য, পবিত্রকারী এবং ওমকার। আমি ঋক, সাম ও যজুর্বেদ। তেমনি ওমকার সম্বন্ধে ভগবদ গীতায় সপ্তদশ অধ্যায়ে ত্রয়োবিংশতি শ্লোকে আরো বলা হয়েছে, ওম তৎ সদিতি নির্দেশ ব্রহ্মণ ত্রিবিদ স্মৃত ব্রাহ্মণা তেন বেদশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। সৃষ্টির আদিতে ওম তৎসৎ এই তিনটি ব্রহ্ম নির্দেশক নাম বলে নির্দিষ্ট হয়েছে। বৈদিক মন্ত্র উচ্চারণের সময় এবং ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যজ্ঞ অনুষ্ঠানের সময় ব্রাহ্মণেরা তা উচ্চারণ করতেন।
সমস্ত বৈদিক শাস্ত্রে ওমকার এর মহিমা বিশেষভাবে বর্ণিত হয়েছে। শ্রী জীব গোস্বামী তারা ভগবত সন্দর্ভে বলেছেন যে বৈদিক শাস্ত্রে ওমকার হচ্ছে পরমেশ্বর ভগবানের দিব্য নাম। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ উচ্চারণের ফলে ভববন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কখনো কখনো ওমকারকে তারক বা পরিত্রাণকারী বলা হয়। শ্রীমদ্ ভাগবত শুরু হয়েছে ওমকার দিয়ে, ওম নমো ভগবতে বাসুদেবায়। তা শ্রীপাদ শ্রীধর গোস্বামী ওমকারকে তারাঙ্কুর বা জড়জগৎ থেকে মুক্তি লাভ করার বীজ বলে বর্ণনা করেছেন। যেহেতু পরমেশ্বর ভগবান হচ্ছেন পরম তত্ত্ব, তাই তাঁর পবিত্র নাম এবং শব্দব্রহ্ম ওঙ্কার তাঁর থেকে অভিন্ন। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন যে দিব্য নাম বা শব্দ ব্রহ্মরূপে ভগবানের প্রকাশ ওমকার পরমেশ্বর ভগবানের সর্বশক্তি সমন্বিত। নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি তর্তার পিতা নিয়মিত কালাহ। ভগবানের দিব্য নামে তার সমস্ত শক্তি অর্পিত হয়েছে। ভগবানের নাম অথবা ওমকার যে পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। পক্ষান্তরে যিনি ওমকার এবং পরমেশ্বর ওমকার এবং ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেন, তিনি তৎক্ষণাৎ শব্দ ব্রহ্মরূপে পরমেশ্বর ভগবানের সাক্ষাৎ লাভ করেন। নারদ পঞ্চরাত্রের প্রশ্ন বলা হয়েছে যে তিনি অষ্টাক্ষর সমন্বিত ওম নম নারায়ণ মন্ত্র উচ্চারণ করেন। যিনি অষ্টাক্ষর সমন্বিত ওম নম নারায়ণ মন্ত্র উচ্চারণ করেন, পরমেশ্বর ভগবান নারায়ণ স্বয়ং তার সামনে উপস্থিত হন। মান্ডুক্য উপনিষদে বলা হয়েছে, মান্ডুক্য উপনিষদে বর্ণনা করা হয়েছে যে চিজ্জগতে যা কিছু দেখতে পাওয়া যায় তা সবই হচ্ছে ওমকার এর চিৎশক্তির প্রকাশ। সমস্ত উপনিষদের ভিত্তিতে শ্রীল জীব গোস্বামী বলেছেন যে ওমকার হচ্ছে পরম তত্ত্ব এবং সেই সত্য সমস্ত মহাজন আচার্যরা স্বীকার করে গেছেন। ওমকার অনাদি, অবিকারী, পরম এবং সব রকম জড় কলুষ ও বিকার থেকে মুক্ত। ওমকার হচ্ছে সব কিছুরই আদি, মধ্য, অন্ত।
যিনি এভাবেই ওমকারের অর্থ হৃদয়ঙ্গম করেছেন, তিনি ওমকারের মাধ্যমে পারমার্থিক পূর্ণতা লাভ করেন। সকলের হৃদয়ে প্রতিষ্ঠিত ওমকার হচ্ছেন ঈশ্বর। যে কথা ভগবদ গীতার 18 অষ্টাদশ অধ্যায়ের 61 নম্বর শ্লোকে প্রতিপন্ন হয়েছে, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। ওমকার বিষ্ণু থেকে অভিন্ন, কারণ ওমকার বিষ্ণুর মতোই সর্বব্যাপ্ত। যিনি বুঝেছেন যে ওমকার ও শ্রীবিষ্ণু অভিন্ন, তিনি শোক ও মোহ থেকে মুক্ত হয়েছেন। যিনি ওমকার উচ্চারণ করেন তিনি আর শূদ্র থাকেন না, তিনি তৎক্ষণাৎ ব্রাহ্মণের স্তরে উন্নীত হন। কেবলমাত্র ওমকার উচ্চারণ করার মাধ্যমে হৃদয়ঙ্গম করা যায় যে সমস্ত সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তি প্রকাশ। ইদম হি বিশ্বম ভগবান নিবেতর যত জগৎ স্থান নিরোধ সম্ভবা। পরমেশ্বর ভগবান স্বয়ং এই জগৎরূপে প্রকাশিত হয়েছেন, কিন্তু তবুও তিনি তা থেকে অভিন্ন। তার থেকেই এই জড়সৃষ্টি প্রকাশিত হয়েছে, তাকে আশ্রয় করে তা বিরাজ করছে এবং প্রলয়ের পর তার মধ্যে তা লীন হয়ে যাবে। ভাগবতের প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ের 20 নম্বর শ্লোক। যারা অজ্ঞ তারা তা বুঝতে পারে না, কিন্তু শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হয়েছে যে সমস্ত সৃষ্টি হচ্ছে পরমেশ্বর ভগবানের শক্তির প্রকাশ। পরমেশ্বর ভগবানের পবিত্র নাম ওঙ্কার উচ্চারণ করার মাধ্যমে তা উপলব্ধি করা সম্ভব। তা বলে মূর্খের মতো সিদ্ধান্ত করা উচিত নয় যে পরমেশ্বর ভগবানের যেহেতু সর্বশক্তিমান, তাই তাকে প্রকাশ করার জন্য আমরা অ, হ্রস্ব এবং ম এই তিনটি অক্ষরের সমন্বয় তৈরি করেছি। প্রকৃতপক্ষে অপ্রাকৃত শব্দ ব্রহ্ম ওঙ্কার যদি অ, হ্রস্ব এবং ম এই তিনটি অক্ষরের সমন্বয়, তবুও তা চিন্ময় শক্তি সমন্বিত। এবং যিনি এই ওঙ্কার উচ্চারণ করেন যে অচিরেই বুঝতে পারেন যে ওঙ্কার এবং শ্রীকৃষ্ণ অভিন্ন। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, প্রণব সর্ববেদেষু, সমস্ত বৈদিক মন্ত্রের মধ্যে আমি হচ্ছি প্রণব ওম। তাই বুঝতে হবে যে ভগবানের অসংখ্য অবতারের মধ্যে ওমকার হচ্ছে শব্দ ব্রহ্ম রূপে তাঁর অবতার। সেই কথা সমস্ত বেদে স্বীকার করা হয়েছে। সর্বদাই মনে রাখতে হবে যে ভগবানের দিব্য নাম ও ভগবান স্বয়ং অভিন্ন।
অভিন্ন অভিন্নতান অভিন্ন অভিন্নতান অভিন্ন অভিন্নতান অভিন্নতান্ন মনমানিন। যেহেতু ওমকার হচ্ছে সমস্ত বৈদিক জ্ঞানের মূলতত্ত্ব, তাই বৈদিক মন্ত্র উচ্চারণ করার পূর্বে ওমকার উচ্চারণ করা হয়। ওমকার ব্যতীত কোনো বৈদিক মন্ত্র সফল হয় না। তাই গোস্বামীরা ঘোষণা করে গিয়েছেন যে প্রণব ওমকার হচ্ছে পরমেশ্বর ভগবানের পূর্ণ প্রকাশ, এবং তারা আক্ষরিকভাবে ওমকার এর বিশ্লেষণ করেছেন। অ অ কারণ্যচ্যতে কৃষ্ণ সর্বলোকনায়ক হস্য হস্য কারণচ্যতে রাধা মকারে জীববাচক। ওমকার হচ্ছে অ, হস্য এবং ম এর তিনটি অক্ষরের সমন্বয়। অকারণচ্যতে কৃষ্ণ, অকার কৃষ্ণ, অকার কৃষ্ণকে বোঝায়, যিনি হচ্ছেন সর্বলোকনায়ক, সর্বলোকনায়ক, অর্থাৎ চিত ও অচিত সমস্ত জগৎ ও সমস্ত জীবের ঈশ্বর। তিনি হচ্ছেন পরম নায়ক। নিত্য নিত্যানাম চেতস নিত্য নিত্যানাম চেতশ্চ চেতনানাম। হর্ষকার শ্রীকৃষ্ণের হলাদিনী শক্তি শ্রীমতী রাধারানীকে ইঙ্গিত করে এবং মকার জীবকে ইঙ্গিত করে। এভাবে ওম হচ্ছে শ্রীকৃষ্ণ, তার শক্তি এবং তার নিত্য সেবক রূপে পূর্ণ সমন্বয়। পক্ষান্তরে ওমকার বলতে শ্রীকৃষ্ণ, তার নাম, যশ, লীলা, পরিকর, প্রকাশ, ভক্ত শক্তি আদি তার সঙ্গে সমন্বিত সব কিছুকে বোঝায়। যেমন শ্রীচৈতন্য মহাপ্রভুর এই শ্লোকে শ্রীচৈতন্য মহাপ্রভু বর্ণনা করেছেন সর্ববিশ্বধাম। ওমকার হচ্ছেন সবকিছুর আশ্রয়স্থল, ঠিক যেমন শ্রীকৃষ্ণ হচ্ছেন সবকিছু আশ্রয়স্থল। ব্রহ্ম নহি প্রতিষ্ঠাহম। মায়াবাদীরা অনেক বৈদিক মন্ত্রকে মহাবাক্য বা মুখ্য বৈদিক মন্ত্র বলে বলে মনে করে, যেমন তত্ত্বমসি, ছান্দোগ্য উপনিষদ, ইদম ইদম সর্বম যদয়ম আত্মা এবং ব্রহ্মেদম সর্বম, বৃহদ আরণ্যক উপনিষদ, আত্মবেদম সর্বম, ছান্দোগ্য উপনিষদ এবং নেহ নানাস্তি কিঞ্চন। এই সমস্ত বাক্যগুলিকে মহাবাক্য বলা একটি বিশেষ ভ্রম। ওঙ্কারই একমাত্র মহাবাক্য। অন্যান্য যে সমস্ত মন্ত্রগুলিকে মায়াবাদীরা মহাবাক্য বলে মনে করেন সেগুলি কেবল প্রাসঙ্গিক। সেগুলিকে মহাবাক্য বা মহামন্ত্র বলে গ্রহণ করা যায় না। তত্ত্বমসি বাক্যটি প্রাদেশিক মাত্র, কেননা তার দ্বারা যা উপদিষ্ট হয় তা কেবল বেদের আংশিক উপলব্ধি, কিন্তু ওঙ্কারে সমস্ত বৈদিক জ্ঞান নিহিত আছে। তাই অপ্রাকৃত শব্দ ওঙ্কার হচ্ছে মহাবাক্য। সুতরাং প্রণব ছাড়া আর কোনো মহাবাক্য হতে না। শঙ্করাচার্যের অনুগামীরা ওঙ্কারকে বাদ দিয়ে যে সমস্ত বৈদিক মন্ত্রকে মহাবাক্য বলে মনে করছে তার কোনোটি মহাবাক্য নয়, তারা কেবল মন্তব্য করছে। শঙ্করাচার্য কিন্তু কখনো মহাবাক্য ওঙ্কারের উচ্চারণ বা কীর্তনের ব্যাপারে কোন রকম জোর দেননি। তিনি কেবল তত্ত্বমসিকেই মহাবাক্য বলে স্বীকার করেছেন। জীবকে ভগবান বলে কল্পনা করে তিনি বেদান্ত সূত্রের সবকটি মন্ত্রের কদর্থ করে প্রমাণ করার চেষ্টা করেছেন যে জীব ও পরমেশ্বর ভগবান পৃথক কোন জীব ও পরমেশ্বর ভগবানের পৃথক কোন অস্তিত্ব নেই। তার এই প্রচেষ্টাকে জনৈক রাজনীতিবিদদের ভগবদ গীতার মাধ্যমে অহিংস নীতি প্রমাণ করার প্রচেষ্টার মতো। শ্রীকৃষ্ণ অসুরদের সংহারকারী, তাই শ্রীকৃষ্ণকে অহিংস বলে প্রমাণ করা শ্রীকৃষ্ণকে অস্বীকার করার সামিল। ভগবত গীতার এই ধরনের বিশ্লেষণ যেমন অযৌক্তিক, তেমনি শঙ্করাচার্যের বেদান্ত সূত্রের ব্যাখ্যাও সম্পূর্ণ অযৌক্তিক এবং কোন প্রকৃতিস্থ বিচার বুদ্ধি সম্পন্ন মানুষ তা গ্রহণ করবে না। বর্তমানে কেবল তথাকথিত বৈদান্তিকেরাই বেদান্ত সূত্রের কদর্থ করছে না, তাছাড়া এক ধরনের অবিবেকী লোকেরাও যারা এত অধপতিত যে তারা প্রচার করছে সন্ন্যাসীরাও মাছ, মাংস, ডিম আদি অখাদ্য ভক্ষণ করতে পারে, তারাও বেদান্ত সূত্রে কদর্থ করছে। এভাবে শঙ্করাচার্যের তথাকথিত অনুগামী মায়াবাদীরা গভীর থেকে গভীরতর অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। এই ধরনের অধপতিত মানুষেরা কিভাবে বেদের সমস্ত সারাতিসারা বেদান্ত সূত্রের ব্যাখ্যা করবে? শ্রীচৈতন্য মহাপ্রভু ঘোষণা করেছেন, মায়াবাদী ভাষ্য শুনিলে হয় সর্বনাশ। ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে, বেদস্য সর্বৈ অহমেবং বেদ্য। সমস্ত বেদের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, কিন্তু মায়াবাদ দর্শন সকলকে কৃষ্ণ থেকে বিমুখ করেছে। তাই এই অধপতন থেকে সমস্ত জগৎকে উদ্ধার করার জন্য কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারের প্রবল প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। প্রতিটি প্রকৃতিস্থ ও বুদ্ধিমান মানুষের কর্তব্য হচ্ছে মায়াবাদ দর্শন বর্জন করে বৈষ্ণব আচার্যদের ভাষ্য হৃদয়ঙ্গম করার চেষ্টা করা। বেদের যথার্থ অর্থ হৃদয়ঙ্গম করার চেষ্টায় ভগবদ গীতা যথাযথ পাঠ করা উচিত। হরি বল। সর্বাশ্রয় ঈশ্বরের করে প্রণব উদ্দেশ, তত্ত্বমসি বাক্য হয় বেদের এক দেশ। প্রণব ওঙ্কার এর দ্বারা সমস্ত বৈদিক জ্ঞানের চরম লক্ষ্য পরমেশ্বর ভগবানকে বোঝানো হয়েছে, কিন্তু তত্ত্বমসি বাক্যে বেদের আংশিক অর্থ প্রকাশিত হয়েছে। প্রণব মহাবাক্য তাহা করি আচ্ছাদন, মহাবাক্যে করে তত্ত্ব মসির স্থাপন। প্রণব ওঙ্কার হচ্ছে বেদের মহাবাক্য, মহামন্ত্র। সেই মহাবাক্যকে আচ্ছাদন করে শঙ্করাচার্যের অনুগামীরা কোন রকম যুক্তি প্রমাণ ছাড়াই তত্ত্বমসিকে মহাবাক্যরূপে স্থাপন করেছেন। সর্ববেদ সূত্রে করে কৃষ্ণের অভিধান, মুখ্যবৃত্তি ছাড়ে কইল লক্ষণা ব্যাখ্যান। সমস্ত বৈদিক শাস্ত্রে ও সূত্রে শ্রীকৃষ্ণ হচ্ছেন বেদ্য, কিন্তু শঙ্করাচার্যের অনুগামীরা বিকৃতভাবে বেদের অর্থ বিশ্লেষণ করে মুখ্য অর্থ আচ্ছাদিত করেছেন। মুকুন্দ ভক্তি প্রভু, সময় হয়ে গেলে আপনি আমাকে বলবেন প্রভু।
সময় হয়েছে।
ঠিক আছে প্রভু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
না, তার যদি কোনো বাবা থাকে, আমরা একটা দুটো।
জয় পতিত পাবন কি।
হরে কৃষ্ণ। বাংলাদেশে অনেকটা অস্থিতিশীল পরিবেশ চলছে, অনেক ডাকাতি হচ্ছে, সাম্প্রদায়িক হামলা হচ্ছে, লুণ্ঠন হচ্ছে, মা বোনদের ইজ্জত হরণ হচ্ছে। এটা খুব অস্থিতিশীল চলছে সব জায়গায়, সবাই খুব আতঙ্কের আছে, রাত্রে ঘুমাতে পারছে না।
আমরা যেন বাংলাদেশের পরিবেশ যেন স্বাভাবিক হয়, সকলে বেশি করে আপনারা প্রার্থনা করবেন, আমরা যেন আবার শ্রীচৈতন্য মহাপ্রভুর বাণী সবার কাছে পৌঁছাতে পারি, প্রচার করতে পারি। সবার কৃপা আশীর্বাদ দরকার। আমরা আমাদের প্রণত গুরু মহাশয় সবার সুস্থতার জন্য, সবার মঙ্গল কামনায় আমরা তিনবার হরিনামের মাধ্যমে প্রার্থনা নিবেদন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, জগদ্গুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন পরমানন্দ গুরু মহারাজ কি জয়, his holiness ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি জয়, চৈতন্য চরিতামৃত ক্লাসে উপস্থিত গৌর ভক্তমন্ডলী কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা খুব শীঘ্রই থেকে মহারাজকে কন্টিনিউ পাবো। আপনারা প্রতিদিন আমাদেরকে সঙ্গ প্রদান করছেন, সেজন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো তাহলে রাখলাম আজকে।